সংক্ষেপে বলতেছি সবর কি সবর বলা হয় তিন জিনিসকে কয় জিনিসকে ব্যাখ্যা নয় অল্প কথায় সবর হলো তিন জিনিস এক ত্বা আল্লাহ তালার ইবাদত এবং বন্দিগীর উপরে সবর করা মানে পৃথিবীর যত কিছু হোক দুনিয়া উল্টে যাক আমি আল্লাহ তালার ইবাদত ছাড়ব না এটা সবর এটা ধৈর্য এটা ধৈর্য আমি সবর করব প্রচন্ড শীত কনকনে ঠান্ডা আমি ফজরের নামাজ পড়বই আমি মসজিদে যাবই আমি যাব আমি জামাত পড়বই আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বহু সময় আমারে বলছে হজরত যে না মাহফিলে রওনা দেওয়ার সময় নামাজের ওয়াক্ত হইলে জামাত সাথে সাথে পড়ে দিবেন দুই চার মিনিট মাহফিলের টাইম দেরি হইল তেমন উল্লেখযোগ্য কোনো ক্ষতি হবে না কিন্তু চেষ্টা করবেন জামাত যেন না ছোট আমি নিজে শুনছি হজরত বহুবার দোয়া করতেন পরে আল্লাহ জিন্দিগির শেষ নামাজটাও শেষ নামাজটাও দাঁড়িয়ে মসজিদে জামাতের সাথে পড়ার তৌফিক দান করে এটা সবর ইবাদতের উপরে টিকে থাকা আমি গতকালকে সন্দীপ গেছিলাম সন্দীপ চট্টগ্রাম চতুর্দিকে বঙ্গোপসাগরের মাঝখানে এই দ্বীপ স্পিড বোর্ড দিয়ে যাইতে হয় উত্তাল ঢেউর মধ্যে দুই দিন ছিলাম আমি ওইখানে আমি একজন গতকাল যেই মাদ্রাসার মাহফিলে গেছি ওই মাদ্রাসার মহতামিম সাহেব না হলো একশো বছর উপরে বয়স বুড়া মানুষ আজীব এক জিনিস দেখছি আমি ওনারে দেখছি আমি দুইবারই উনি নামাজে সারাক্ষণই চেয়ারে বসে থাকে নামাজের টাইমে দেখলাম উনি দাঁড়াইছে দাঁড়াইয়া নামাজ নিয়ত বানছে ইমাম সাহেবের পিছনে এ মনত চার পাঁচ মিনিট পরে বা পাঁচ সাত মিনিট পরে উনি বসে গেছে নিচে মাটিত বসছে আর কি বৈশা বাকি নামাজ পড়ছে আবার একটু পরে দাঁড়াইছে আবার একটু পরে বসে গেছে এমনি এমনি নামাজ শেষ করছে তখন আমি বয়ানে বললাম আমার বুঝে আসছে আল্লাহর বান্দা আল্লাহকে বলছে মাওলা নামাজে দাঁড়ানো যে ফরজ আমি আমার সাধ্যটুকু দিয়ে দাঁড়াইছি আমি যখন আর পারছি না তখন তোমার জমিনে বসে গেছি এই যে সবর তাইলে আল্লাহর মদত আসবে অচিরেই আরে অজান্তেই আল্লাহর মত আল্লাহ তালা বলেন ইবাদতের মাধ্যমে সবর পৃথিবী উল্টে যাবে আমার বন্ধু কিছু আমার ইবাদত ছুটবে না গোটা পৃথিবী ল্যাংটা হোক আমি নারী দেখব না গোটা পৃথিবী শুধ করে খাক আমি খাব না অর্থাৎ যেই কোনো প্রকারের গুণার থেকে নিজেকে মজবুতির সাথে বাঁচিয়ে রাখা এটা সবর এটা কি বলেন না আমরা কিন্তু সবর বুঝি কোনটারে সব দিকে না ফাইরা অহনার জুত করে বইয়া বইয়াতাম সবর করা না না সবর এটা তিন নম্বর অর্থ প্রথম অর্থ হইল ইবাদত এটার উপরে সবর মানে জমে থাকা গুণা না হওয়ার উপরে সবর করা যুবক যদি সিদ্ধান্ত নেয় গোটা পৃথিবীর নারী আমাকে বলুক আমি তার দিকে তাকাবো আমি তাকাবো না আমি আল্লাহকে ভয় করি আর শাজিম থেকে আল্লাহ তালা বলবেন হাদিসের মধ্যে আছে যুবক আমি নিজ হাতে তোর কলিজার ভিতরে ইমান আমি দিয়ে দেব মন তারা কাহা মখাফতি আবদল তুহু ইমানু হালাওয়াতাহু ফি কলবি আল্লাহ তালা হাদিসে কুদ্সিতে বলে আমার বয়ে যে বিন মহিলার দিকে তাকায় নাই নজর নামাইছে আমার বয়ে আমি আল্লাহ তাআলা তার অন্তরে ইমান দিয়ে দেব যে ইমানের স্বাদ মজা সে পাইতে থাকবে হাদিসে কুদ্সি হাদিসে কুদ্সি একবার যুবক নজর ফিরানো ভিন নারী থেকে ইমানের আর মজা নবীজি বলেন রজুলুন যেই যেই পুরুষকে কোন সুন্দরী রূপুষী বংশিয়া নারী জেনার দিকে আমন্ত্রণ করে অশ্লীলতার দিকে প্রেমের দিকে সেই ছেলে সেই যুবক সেই পুরুষ যদি বলে না আমি আল্লাহকে ভয় করি ইন্নি আখাফুল্লাহ খুদার কসম আর থেকে তখন আল্লাহ খুশি হয়ে বলে যুবক আমি ওয়াদা দিলাম আসরের দিন আমার আরশ্বরের নিচে আমি তোকে আমার পাশে বসাম আমার সাথে ছেড়ে দিলি ভিন নারীর চেহারা আমি তোকে আমার চেহারা দেখতে দেব আমাকে দেখতে দেব সাত ধরনের ব্যক্তির একজন এটা এই জন্য গুনা ছেড়ে দাও সুদ না খাওয়া আমার বাপ আপনাদেরকে বলি মওলানারা ওলা মাদ্রাসা মসজিদের হুজুররা দুনিয়ার বাটফারি উপার্জনের নানা রকম ধান্দা ওনারাও বুঝে আমি সবসময় এটা বলি আমরা বেকুব না আমরা ব্যাকল না আমরা আপনি ফাঙ্গাস তালাফিয়া খাইয়া বড় হইলে আপনি চাল ডাল ভাত খাইয়া যদি বড় হয়ে থাকেন তা আমরা হুজুর কি সিরা খাইয়া বড় হয়েছি কথা বলেন না কেন বুঝি না কি আবার সুদ বুঝি ঘুষো বুঝি ধোকা বাটপাড়ি সিটারি সব পূজা সম্ভব কিন্তু কেন করি না ছয় হাজার টাকার বেতন দিয়ে ইমাম সাহেব চলে আট হাজার টাকা বেতন দিয়ে ইমাম সাহেব চলে এত বড় মাদ্রাসা এই মাত্র হিসাব দিল মহতামিম সাহেবের হিসাব শুনে আমি অবাক হয়ে গেলাম আয়ের চাইতে কি পরিমাণ বেশি ব্যয় ঋণ কি পরিমাণ আহা আমি বছর খুলনা চিল্লা লাগাইছিলাম লীগের সফরে চল্লিশ দিন খুলনায় এই সফরে আমি খুলনা ইউনিভার্সিটি খুলনা মেডিকেল কলেজ এবং খুলনা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি তিনোটাতেই আমি গেছি আমাদের জামাত মেহনত করছে প্রত্যেকটার জমি এরিয়া একশো ষোলো একর এক একটা একশো পনেরো ষোলো সতেরো একর এক একর মানে একশো শতক কত বড় বিস্তীর্ণ জায়গা নিয়ে কোটি কোটি কো টাকা ব্যয় করে খরচ করে ওই সমস্ত প্রতিষ্ঠানে আর আমাদের এক একটা মাদ্রাসায় বছরে সামান্য কিছু টাকা অল্প কিছু উপার্জন দিয়ে না কে না দে মালিকের তিরিশ দিন মালিকের তিনশো পঁয়ষট্টি দিন কাটায় শুধু একটা আশায় বুক বেঁধে যে মাওলা দুনিয়া যা দিলেন দিলেন না হাসুরের ময়দানে জান্নাত দিয়ে এই আমরা আমরা না বুঝি আমরা বুঝি আমরাও একটা বড় লোভে আমরা একটা বড় লোভে আসি তোমার লোভ ষাট বছরের আমার লোভ অনন্তকালের তুমি লোভ করো ষাট বছরের আমি লোভ করি অনন্তকালের তুমি ভোগ করো দুনিয়া ষাট বছর আমি ভোগ করব জান্নাত অনন্তকাল ইনশা আল্লাহ ইনশা এই থেকে বেঁচে থাকা গুনাহ থেকে বেঁচে থাকা আজকে মা বাপ সন্তানকে গুণার থেকে বাঁচাবার কোনো ফিকির নেই সারা রাত একই ঘরে মা বাপ থাকে পাশের ঘরে ছেলে উলঙ্গ ছবি দেখে সারা রাত নর্তকির নাচ দেখে ফজরের নামাজ দিনকে দিন মাসকে মাস বছরের পর বছর পড়ে না স্বামী আছে অত স্ত্রী ফজর পড়ে না বাপ মা আছে ছেলে মেয়ে নামাজ পড়ে না আমার একটা কলজার ব্যথা আমার মনে হয় এটা আমার ব্যক্তিগত কথা আমার মনে হয় যেই ঘরে ছেলে মেয়ে ফজর নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ বিশেষ করে ফজরের নামাজ পড়ে না ওই ঘরে মা বাপ নাই ওই ঘরের ছেলে মেয়ে এতিম এতিম যেই ঘরের মহিলা ফজরের নামাজ পড়ে না ওই ঘরের স্বামী নাই ওই মহিলা বিধবা স্বামী থাকলে স্ত্রী বেনামাজি হয় কেন বাপ্পা থাকলে সন্তান বেনামাজি হয় কেন আমার মা সারা জীবন দেখছি মাকে আমরা পাঁচ ভাই তিন বোন আমার ছোট ভাই এখানে আছে আপন ছোট ভাই হাফেজ মৌলানা মারে দেখছি স্কুলের যে ঘন্টা বাজায় মা এই ঘন্টা আনছে আমগর রোমে রোমে গিয়া ফজরের ওয়াক্তে মা এরকম ঘন্টা বাজায় বাজায়া বেল ফিট্টা ফিট্টা আমগরে উঠাইতো টুম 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 করা যতক্ষণ পর্যন্ত না উঠতাম মা আমার থামতেন না যতক্ষণ ফজরের জন্য বের না হতো কোথায় মা অতএব রাত হয়ে গেছে আমি আর বাড়াইলাম না কিন্তু সবর বলে গুণার থেকে নিজেকে বাঁচিয়ে রাখা তিন নম্বর আলা সাদা যত রকমের আপদ বিপদ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা রোগ শোক টেনশন প্যারেশানি অস্থিরতা ঝামেলা এই বিপদ সবগুলোর উপরে আল্লাহ তালা সেগুলো লাঘব করবেন মিটিয়ে দিবেন মোচন করবেন দূর করবেন এই বিশ্বাসের উপরে ধৈর্য ধরা রাত সকাল হবেই সকাল রাত হবেই অতএব জ্বর ভালো হইবেই মাথা ব্যথা এটা যাইবেই তা সমস্যা এটা ঠিক হয়ে যাব এটা এটা বিশ্বাস করা সবর করা সবর করা যদি লম্বা সময়ও থাকে তো এটা নিশ্চিত মৃত্যুর মাধ্যমে হলেও এই মুসিবত শেষ হবে ঠিকই না বলেন না কেন কিন্তু এই মুসিবতের সমাপ্তি আছে কোনো সন্দেহ নেই হতে পারে চূড়ান্ত সমাপ্তি মৃত্যু আর মৃত্যু পর্যন্ত যদি আমি সবরের সাথে মুসিবতে টিকতে পারি চোখ বন্ধ হলেই দুনিয়াবাসী দেখবে আমার চোখ বন্ধ হয়েছে আর আসমান আসমানওয়ালারা দেখবে আমার চোখ জান্নাতের জন্য খুলে গেছে অতএব সবর তালা বলেন সবরের সাথে আমার কাছে চাও সেরা কেনা আলেই জুতার ফিতা ছিঁড়ে গেলেও নবীজি বলছে আল্লাহর কাছে বলো ইজা সাআলতা ফাসআলিল্লাহ কিছু চাও আল্লাহর কাছে নবীজি বলছে ইজাস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ সাহায্য প্রার্থনা করো আল্লাহর কাছেই করো ইহফাজিল্লাহ ইহফাজকা আল্লাহকে তুমি খেয়াল রাখো আল্লাহ তোমাকে খেয়াল রাখবেন ইহফাজিল্লাহ তাজিদুহু আমামাকা আল্লাহকে হেফাজত করো খেয়াল রাখো আল্লাহকে তুমি তোমার সামনেই পাবা নবীজি বলছে নবীজি বলছেন অতএব আমরা আল্লাহর কাছে থেকে যা পেতে চাই তার জন্য প্রথম শর্ত কি করতে হবে বলেন না সবর কি করতে হবে বলেন সবরের এক নাম্বার অর্থ কি ইবাদতের উপরে টিকে থাকা দুই নাম্বার অর্থ কি গুণা ছেড়ে দেওয়ার উপরে টিকে থাকা তিন নাম্বার অর্থ কি যে কোনো ধৈর্য ধারণ করে এই তিনটা মিললে হয় সবর তিরি তিন বাহু মিললে হয় আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী সাহেব বলে তিন জিনিস গুনা ছেড়ে দেওয়া আর করবেন না ওয়াদা দেওয়া লজ্জিত হয়ে ক্ষমা চাওয়া এই তিনটা মিললে হয় তাওবা হজরত প্রায় উদাহরণ দিয়া বলে যে এই কাগজে যদি কেউ লেখে চ আকার চা তাইলে কোনো সা না এটা লেখছে আর কি সা পাতা চিনি পানি তিনটা মিললে হয় চা ঠিকই না বলেন না হ্যাঁ ঠিক ইবাদতের উপরে জমে থাকলাম গুণা ছেড়ে দেওয়ার উপরে টিকে থাকলাম আগত মুসিবতে ধৈর্য ধরলাম হ্যাঁ তিনটা মিললে আল্লাহ তালার কোরআনের ভাষায় সেটাকে বলে সবর আর হইল নামাজ নামাজ হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লি সাল্লামের সাহাবিরা বলেন ইদা হাজাবাহু আমরুন ফাজা ইলাস নবীজির সাহাবীরা বলতেন যখনই নবী কোনো পেরেশান হতেন সাথে সাথে নামাজের দিকে ছুটতেন নামাজ পড়তেন নামাজ পড়তেন আহ উম্মতের হালাত তো হলো এই সুখের নামাজ তো পড়েই না দুঃখ মসিবতেও নামাজ পড়বে ডাকাইতে ডাকাইতে এমন শক্ত ডাকায় ডাকাইতে তার বিবি হসপিটালে তার বড় অপারেশন সে রিসিপশনে বইয়া টেলিভিশন থাকে হসপিটালের টেলিভিশন কথা বলেন না কেন তার বাফের রক্ত পরীক্ষা করছে রিপোর্ট দিব আধা ঘন্টা পরে এই ডাকাইতে বৈশা টেলিভিশন স্যার আল্লাহর প্রতি তার কোনো খেয়াল নেই কোনো খেয়াল নেই মুসিবতে পরে ওস নামাজে নাই মুসিবতে নামাজ নাই আহা এই জন্য আমি বললাম আল্লাহ তালা বলেন নামাজ তুমি নামাজ পড়ো তোমার জরুরত তোমার প্রয়োজনীয় বিষয় আমি দেখব আল্লাহ তালা বলেন আমি জানি কি লাগবে না লাগবে অতএব আখলাপ ছিল এটা যে কোনো তিনি নামাজে দাঁড়াইতেন আমরা পড়ছি ওটা হাদিসের হজরত আনাস রাজি আল্লাহকে একদিন জিজ্ঞেস করছে ও আল্লাহর নবীর সাহাবি নবীজির জামানায় যখন ঝট তুফান হইতো আপনারা কি করতেন হজরত আনাস বলেন আরে আল্লাহর বান্দা নবীজির জামানায় আকাশ যদি অন্ধকার হইতো তাইলেই তো আমরা নামাজে দাঁড়ায় যাইতো ঝড় তুফান তো পরের কথা এজন্য জন্য বাপ যেই কোন ব্যাপারে নামাজের মাধ্যমে সাহায্য চাও সাথে সাথে সেজিদা করেন সেজিদা বড় আল্লাহকে কাছে টানার শ্রেষ্ঠতম মাধ্যম বান্দা যখন সেজিদা করে আল্লাহ তালা মাথায় পিঠে হাত বুলায় নেয় আদর করে আকরাবু মা আবিদুবের আবদু বিরব্বিহি ওয়া হুয়া সাজিদ নবীজি বলেন বান্দা আল্লাহ তালার সবচেয়ে কাছে আসে যখন সে সেজিদা করে এজন্য আমার আজকের কথায় দুটুকুই এক কথা বললাম আমরা ইমানদার মনে আছি নি আমাদের ইমানের পরিচয় যেন ছুটে না যায় দুই নাম্বার আমাদের করণীয় দুইটা আল্লাহর ইবাদত সব ব্যাপারে আল্লাহর কাছে সাহায্য চাওয়া আর আল্লাহর কাছে যাই চান চাওয়ার পদ্ধতি কয়টা দুইটা এক নাম্বার সবর বলেন দুই নাম্বার নামাজ সবর এবং নামাজ এই দুইটা আল্লাহ তালা দেখবেন আপনাকে আপনার প্রার্থনা কৃত বিষয় আল্লাহ তালার সাথে সাথে দিয়ে দেবেন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ তালা আমাদেরকে খুব